ঘরে আমি আইতাছি।
ঘরে নাও। না আমি তোমার না হুম টুকা।
ধরো।
আহো আও, এ বানর ঘরে ঢুকাইস কে তুই?
হ্যাঁ
খারাও, এই কিস্তির সপ্তাহ আইলে যে তুমি পলাও, আর কিস্তি এলা ম্যাডাম আইয়া যে আমার উপর অত্যাচার করে, আমি আর না মানবো না,
কিস্তি লাস্টে যদি আহে কবি যে হন্দা গেলা অফিসে যাবো।
অসম্ভব। এবার করে 4টা 5টা সপ্তাহ ধরে আফারে আমি ঘুরাইতেছি, আমার পক্ষে আর পসিবল নয়,
আরে খালি এই কথাটা কবি যে হন্দা গেলা হে নিজেই যাবো।
আমি পারবো না আজকে। আমি থি পলাই, এই কথাটা তুমি থি কইও তারে।
ওই টেহান নিয়ে গেতাছে দিয়ে কোন আনে কি
ওই কইয়া সোনার চান্দু, তুমি রাত 10টার আগে আর বাচ্চা পানা। আমাদের জামাই তোমাদের বগলে রাত কাটায়, আমি তোমার স্বভাব চরিত্র জানি না।
তুই খালি আজকে আমার বিশ্বাস কর, আর কোনোদিন বিশ্বাস না করলে তুই খালি আজকে বিশ্বাস কর। আমি মনে করলি যে হন্দা গেলা কিস্তিটা জোগাড় করে নিয়ে আই পড়ুন, বুঝছা?
যেদিন তিন কবুল কইয়া তোমারে বিয়া করছিলাম সেদিন থেকে তোমার উপর থেকে বিশ্বাস গেছে গা।
হ্যাঁ তাই নাকি?
অতএব তোমারে বিশ্বাস করে নতুন করে আর বাস খাবার না। ঘরে ঢুকো, ঘরে নাও।
ঘরে আমি আইতাছি।
না আমি তোমার না হুম টুকা।
ধরো।
আহো আও, এ বানর ঘরে ঢুকাইস কে তুই?
হ্যাঁ
তোরে ঘরে ঢুকাই দরজা দিমু।
আরে আরে হুনাই মেজাজটা খারাপ হয় না, কথা না দেখি এই
আপনার আবার মাইন্ড করে নরে না দরজা দিলাম, কিস্তি আলাইলে খুলমু, নয় বাইরাবো না।
ওরা তিনজনে টাস নিয়ে জঙ্গলে ঢুকছে, বুঝছা? এখন আমি যে আজকে খেলুম দাদা, আমার ওই চালানটা কি আছে? তুই আমার 2000 টাকা দে, আমি আজকে দিসনি ফেভার হবো, ফেভার ঘুরবো আজকে, দে লাভ হইলে দিয়ে দিমুনি।
শরীফ ভাই না, ঘটনা হলো বেশি ব্যস্ত কি?
হ্যাঁ একটা কিস্তি বাকি তো আফা, ওটা আমি দিয়ে দিমুনি আফা।
না না কিস্তি বাকি না, আপনার বউ দিয়ে দিছে তো টাকা আমারে।
দিয়া দিছে, ভালো হয়েছে।
হ্যাঁ দিয়ে দিছে, সমস্যা নাই,
এই বউটা আসাল দেখে মান সম্মানের হাত থেকে বাঁচলাম, বাপের বাড়ি থেকে আনছে তাহলে
হইতে পারে। এখন আপনি একটু আমারে উদ্ধার করেন।
আমি কি উদ্ধার করুম আপনারে?
ঘটনা হয়েছে যে আলমগীর, আলমগীর কি বাড়তে আছে?
আলমগীর ওই যে আমাকে নাকি টাস খেলায় যে আলমগীর,
হে আলমগীর, সিটার আলমগীর, খালি তাস খেলে জুয়ারে আলমগীর না, হালার পয়লা আজকে 3 সপ্তাহ থেকে আমার কিস্তি দেয় না। মিজাজটা এমন গরম হয়ে গেছে, আজকে ধরতে হইব যে কোনো ভাবে হোক।
এই দোষটা খালি আলমগীরে দিলে চলবো না তো। আপনারা যারা লোন দেন, যারা আপনারা যারা কর্মী আছেন, এরা যে লোনটা দেন, আপনারা একটু যাচাই বাছাই করবেন না যে আসলে ওর কর্মটা কি, টেহাটা যে লোন দিমু কিস্তিটা দেওয়া হবো কিনা, এটা যাচাই বাছাই করে দিবেন না।
আরে ভাই গো, আপনার কথা ঠিক আছে। হ্যাঁ যে বউটা samoli আপা এমন করে আমার হাতে পায়ে ধরে কান্দন শুরু করলো, আমি তো মনে করছি যে জামাই যেমন হোক, এই যেমন আপনি কিস্তি দিতে পারেন না, আপনার ঠেকার কাম কে চালায়? আপনার বউ।
আমার বউয়ের আশাই, শ্বশুর বাড়ির আশাই আমি কিস্তিটা তুলছিলাম, কিন্তু আমার ডিসফেভার এবারকার বছর দেয় ডিসফেভার, একদিনও আমার টাসে ধরে নাই।
এর লেগে আমিও ভাবছিলাম যে জামাই যেমন তেমন হোক, বউ হয়তো বা চালাইয়া নিব। আমি তো আবার দয়ার সাগর মহিলা মানুষ, কান্না দেখে দিয়ে দিছি। হ্যাঁ যে আমার এই পরিমাণ ঘুরান ঘুরাইবো আমি বুঝি নাই ভাই গো।
যান টাকা দেখেন, আমার কাছে কই লাভ নাই, আমার কিস্তি পাইছেন কিনা ওইটা দেখবেন।
ওই তো আইছিলাম, আপনার কিস্তি পাইছি, ঠিক আছে ধন্যবাদ, থাকেন।
যান,
আজকে হালার পালারে খাইছি আমি।
আমার এই বছর ফেভার নাই, আমার নাকি সাজিরা বেসাল করবার নাকি।
কইতাছি আমি আইতাছি, ওখানে আই পড়মু।
ভিতরে থাকো। অসম্ভব, আমি আজকে চেয়ার বাইদা ঘরের সামনে বইছি, ম্যাডাম আবো তারপরে।
ম্যাডাম ম্যাডাম আইলি, ম্যাডাম আইলি কইস কইস না।
কি করবো ম্যাডাম, আমি তাড়া করছি।
ও আল্লাহ, আপনি আমার বাঁচাইলেন ম্যাডাম। এই বানর রে আটকে রাখতে রাখতে আমি অস্থির হয়ে গেছি গা। হেসা মেশা চেয়ার পাইতা ঘরের সামনে বয়ে রয়েছি যাতে পোলাবান না পারে।
ঠিক আছে ধন্যবাদ, এখন কিস্তির টাকাটা দেন, এই টাকা দেন।
এই আপনার কি কুত্তা রাশি নাকি?
কে
হ্যাঁ, আপনার এই যে টেহা তোলার পরে তাসে কোনো ফেভার নাই। হ্যাঁ, যদি তাসে ফেভার করতো একটা কিস্তি তো বাহির পড়তো না। আমি যে কয়দিন ওই টেহা নিয়ে তাস খেলাবার গেছি, সেদিন গায়ে একবারে ফতর হয়ে আইছি, পকেট ফুলে যাই, একবারে পকেট খালি করে বেড়তে আই. কে এই রাশি কে, এই রাশি কে?
মনটাই চাই মেলা কথা কইতে, কিন্তু আমি তো ম্যাডাম মানুষ, খালি কইতে পারি না। এত কথা বাত আপনার তাসে ফেভার আছে না না আছে এসব দেখার আমার দরকার নাই। টাকা নেওয়ার সময় কি তাসের ফেভার দেখে আপনি টাকা নিয়ে আইছিলেন?
অন তাসে যদি ফেভার না হয় আমি টাকাটা দেবো কোন থেকে, কিস্তিটা কোন থেকে দেবো আমি?
কিস্তি কোনটা দিবেন সেটা আমি জানি না। বউ বন্ধক রাখেন, দরকার পড়লে ঘর বাড়ি বন্ধক।
এই কথাবার্তা সাবধান মতো কইন, বউ বন্ধক দিবা মানে? বানর তরে থুয়া যামুক আমি। এই যে খাইলা অম্বুরা যে কামলাটা শিকার করছি, কামলা দিয়ে তো তোর বাড়িতে ভাত খান লাগে, কামলাটি শেষ করে নই।
এটা আমার দোষ করে। হ্যাঁ, রাগারাগি করস খালি তুই আমার নাগে।
বউ গেছে গা, ভালো হয়েছে ভাই, টাকাটা দেন।
হ্যাঁ, টেহা দিমু, এই যে কাম করুন লাগবো, অন টেহা পয়সা নাই, কিচ্ছুই নাই। আসলে আমি জানতামই না যে আপনার টেহার ই নাই, বরকত নাই, জানতামই না আমি।
আরে ভাই গো, আপনি কি দিয়ে কি করতেছেন আমি একটা জিনিস বুঝি না। আপনি কি তাস খেলবেন নাকি কি আপনি সমিতি থেকে টাকা তুলছেন?
হ্যাঁ হ্যাঁ, একটা বার ফেভার করতো, হ্যাঁ এর একটা বারও পাইলাম না আমি।
এই যে ভাই শোনেন, এই তাস খেলবার নিয়ে গেছে আপনি যে টাকা তুলছেন এইসব বাদ দিয়ে না মানুষের টাকা তুলে কিনে গে জানেন, ভালো একটা ব্যবসার জন্য, নয়তো বা ঘর বাড়িতে তার লেগা, বা গরু বাছুর কেনে, হাঁস মুরগি কেনে।
হ্যাঁ, কেন গে? হ্যাঁ হ্যাঁ
এই যে আজকে যদি আপনার গরু থাকতো, আপনার যদি গরু দুধ দিত, সেই দুধ বেচে কি আপনি আমার কিস্তি টাকাটা দিতে পারতেন না?
হ্যাঁ
হাঁস মুরগি যদি পালতেন, হাঁস মুরগি ডিম বেচে কি আমার কিস্তি টাকা দিতে পারতেন না?
দেতাম,
যদি আপনি একটা বাইক কিনতেন, বাইক কিনে যদি ইনকাম করতেন, সেই ইনকামের টাকা দিয়ে কি আপনি আমার টাকাটা শোধ দিতে পারতেন না?
হ্যাঁ সদাতাম। এই কথাগুলো আমার এই শালি আমার কোন দিন আজ পর্যন্ত কয় নাই কে? হ্যাঁ, আজ পর্যন্ত আমার একটা দিনও কয় নাই এরকম। ওই বলে ওই না হই, ওই নাই।
হ্যাঁ ভাই, এখন আপনার বউরে ডাকেন, আমার
হ্যাঁ,
কি হইছে?
কিস্তি টাকাটা দেন, আমি যাই।
এই যে ব্যাংকে থেকে টিয়া তুলে যে মাইসে নয় একটা গরু কিনে, একটা ছাগল কিনে, খেত খোলা রাখে। হ্যাঁ, তুই তো আমার কোনো বুদ্ধি দাস নাই তুই আমারে।
আহারে আমার নিষ্পাপ স্বামী গো, এই যে কইলাম টিহারা তুলে আনবার পরে যে একটা রিক্সা কিনো অন্তত, রিক্সা চালায় কিস্তি দেবা, তুমি আমার কথা কান্দে ঢুকাইছিলে।
হ্যাঁ, তোর কথা আমি শুনি না। হ্যাঁ, আচ্ছা এরপরের থেকে এই যে আমি এই জুয়া তাস জীবন তো খেলামই না, ওনার বগল দা কোনদিন যাবো না। আমি কাম করবো, আমার কিস্তি দিয়ে দেবো।
আচ্ছা আজকের কিস্তিটা অন্তত দেন, আমারে উদ্ধার করেন, আমার চাকরি টানাটানি পাচ্ছে।
আজকে আজকে শোনা, আজকে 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 একটা টেহাও নাই।
দূর হাত ধরে কথা বলেন না।
আচ্ছা ঠিক আছে, দিমনি দিমনি।
দিবনি ম্যাডাম।
আপনি কথা দিলেন আগামী সপ্তাহে আপনি সব টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, আমি এটাকে সুযোগ নই না, দিমনি আমি চারটা কিস্তি তাই না, দিমনি দিয়ে দিমনি।
কিস্তি কিন্তু 4টা।
জান তো
পড়ছি বিপদে, আপনাদের মতো লোকদেরকে ঋণ দিয়েও আমি পড়ছি বিপদে।
ও নাম বিপদ, আমার বিপদ, বুঝছেন? আজকে একটা খেতাইলাম না, তোর আমি কইলাম এই ফেভার টেভারের কোনো দরকার নেই আমার, বুঝছ নাই?
তাস খেলবার যাবা না? কে ফেবারও আজকে? বানর।
আমার জীবনে আমি টাস খেলাম না। হ্যাঁ, আজকে থেকে শিখ কইলাম, আজকে থেকে কামাই করে খাবো আমি, অটো রিক্সা চালাই খাম প্রয়োজনে, তার টাস জীবনে খেলাম না। হ্যাঁ, আমার ওই টাস খেলার কোনো দরকার নাই। দেখছেন ভাই, দেখেন টাস খেলায় কি করে, সংসার নষ্ট করে হেলায়, মাইসের নগর লেনদেন ভালো থাকে না। তবে এই টাস টুস আপনারা খেলাবেন না। মনে করলেন যে প্রয়োজনে ব্যাংকে থেকে টেয়া তুলে নয় গরু বাছুর কিনবেন, নয় একটা অটো রিক্সা কিনে চালাবেন, তারপরে মনে করলেন মানুষের কাছে ঋণ থাকবেন না।